গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স দুবাই ক্যাপিটালসকে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই দ্বিতীয় আসরের ফাইনালে চলে গেলেন রংপুর রাইডার্স। আসলে দেখেন যে রংপুর রাইডার্স ইতিমধ্যে তিনটি ম্যাচ খেলছেন, তিনটি ম্যাচে কিন্তু রংপুর রাইডার্সের বোলিংটা ভালো পারফরমেন্স করছে, দারুণ পারফরমেন্স করছে, যেটা না বললে নয়। আসলে দেখেন যে রংপুর রাইডার্স যে তিনটা ম্যাচ খেলছে, তিনটা ম্যাচের ভিতরে রংপুর রাইডার্স কোনো ম্যাচেই কিন্তু অল আউট হয় নাই। কিন্তু রংপুর রাইডার্স তাদের বিপক্ষ দলকে প্রত্যেকটা ম্যাচে কিন্তু বোলিং তাণ্ডবে তাদের অল আউট করে দিতে পারছেন। আসলে দেখেন যে রংপুর রাইডার্স প্রথম ম্যাচ খেলছে গয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের সাথে, সেখানে রংপুর রাইডার্স আগে ব্যাট করে 5 উইকেট হারিয়ে সেখানে কিন্তু রংপুর রাইডার্স 160 রান করেছেন। বিপক্ষ দল যখন ব্যাটিং আসে তখন দেখেন যে রংপুর রাইডার্সের বোলিংদের তাণ্ডবে 150 রান, 152 রানে গুটিয়ে গেছেন গয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স। আসলে সেই ম্যাচে খালেদ আহমেদের কৃতিত্ব, সেই ম্যাচে খালেদ আহমেদ ম্যাচ সেরা পুরস্কার সব কিছু একসাথে পেয়েছেন। খালেদ আহমেদ একাই নিয়েছেন 4টি উইকেট। তারপরে দেখেন যে দ্বিতীয় ম্যাচে হবার্ট হারিকেনের সাথে খেলা হচ্ছে রংপুর রাইডার্সে, সেখানেও কিন্তু রংপুর রাইডার্স আগে ব্যাট করেছেন, আগে ব্যাট করে 151 রান করেছেন, তাও কিন্তু রংপুর রাইডার্সের কোনো অল উইকেট যায় না। রংপুর রাইডার্স টোটালে 5 থেকে 6টা উইকেট হারিয়েছে। তারপরে দেখেন যে দ্বিতীয় ইনিংসে যখন হবার্ট হারিকেন ব্যাটিংয়ে নামছেন তখনই কিন্তু বাংলাদেশি রংপুর রাইডার্সের প্লেয়াররা যেভাবে বোলিং আক্রমণ করছে, আসলেই দারুণভাবে আক্রমণ করছে, সেখানে কিন্তু টান টান উত্তেজনাপূর্ণভাবে 1 রানের ম্যাচ জয়লাভ করছে রংপুর রাইডার্স। সেখানে কিন্তু খালেদ আহমেদের বোলিং কৃতিত্বের কথা না বললে নয়, খালেদ আহমেদ সেই ম্যাচেও 4টি উইকেট পাইছেন। টোটালে দুই ম্যাচে 8টি উইকেট পায়, সেই সময় কিন্তু 1 নম্বর বোলিং ছিলেন খালেদ আহমেদ। এবার দেখেন যে 3 নম্বর ম্যাচে রংপুর রাইডার্স তাদের 3 নম্বর ম্যাচে দুবাই ক্যাপিটালসের বিপক্ষে ব্যাট করতে নামে আগেই কিন্তু তারা 148 রান করে ফেলছেন, তাও কিন্তু রংপুর রাইডার্সের অল উইকেট যায় না, টোটালে 5টি উইকেট গেছেন। তারপরে দেখেন যে সেখানে 158, 159 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুবাই ক্যাপিটালস তাও কিন্তু 8 রানে হারতে হয়েছে। সেখানেও কিন্তু রংপুর রাইডার্সের অসাধারণ বোলিং তাণ্ডব ছিল, যার কারণে রংপুর রাইডার্স সেই ম্যাচও কিন্তু 8 রানে জয়লাভ করতে হয়েছে। আসলে এই ম্যাচে খালেদ আহমেদ তাও আবার 2টা উইকেট পাইছে। সর্বশেষ খালেদ আহমেদ টোটালি 3 ম্যাচ খেলে 10টি উইকেট নিয়েছেন, যার ভিতরে 2 নম্বর অবস্থান করছেন খালেদ আহমেদ, 1 নম্বর অবস্থান করছেন ইমরান তাহির। কারণ ইমরান তাহির ইতিমধ্যে 4টি ম্যাচ খেলছেন, 4টি ম্যাচ খেলে সে 12টি উইকেট নিয়ে 1 নম্বরে অবস্থান করছেন, আর 2 নম্বর অবস্থান করছেন 3টি ম্যাচ খেলে 2 নম্বরে অবস্থান করছেন খালেদ আহমেদ। যদি সে আজকের ম্যাচে, আজকে আরেকটি ম্যাচ বাকি আছে, যদি এই ম্যাচে যদি 2টো উইকেট পায় বা 3টে উইকেট পায় তাহলে কিন্তু সে 1 নম্বরে চলে যেতে পারে, এবং কি ফাইনালে যদি ভালো পারফরমেন্স করতে পারে গয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের সাথে তাহলে কিন্তু ম্যাচ সেরা বা সেরা বলারও হতে পারে টুর্নামেন্টের। তো দেখা যাক আসলে 18 তারিখ সকাল 5টা বাজে, বাংলাদেশ টাইম সকাল 5টা বাজে গয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের সাথে রংপুর রাইডার্স ফাইনাল ম্যাচ হবে। আসলে আপনারা বলে যাবেন যে রংপুর রাইডার্স এখানে জয়লাভ করতে পারবে নাকি গয়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স জয়লাভ করবে।